আমরা দেখলাম একদিকে এক প্রাক্তনীকে গ্রেফতার করা হয়েছে, অন্যদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় সাতটি অভিযোগ দায়ের করা হয়েছে। মন্ত্রীকে বাধা দেওয়া, হেনস্থা ও সরকারি সম্পত্তি ভাঙচুর নিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে। প্রতিনিধি অমিত আমাদের সঙ্গে রয়েছেন। অমিত, ঠিক কোন কোন ধারায় এই অভিযোগ?
গতকালের ঘটনার পরিপ্রেক্ষিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী গিয়েছিলেন, তাকে হেনস্থা করা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃণমূলপন্থী অধ্যাপকদের মারধর হেনস্থা করা এবং মন্ত্রী গাড়ি ভাঙচুর করা, এই ধরনের যে পরপরই ঘটনাগুলো ঘটেছে সেই সমস্ত ঘটনার প্রেক্ষিতে প্রায় সাতটি এফআইআর করা হয়েছে যাদবপুর থানার তরফে। এবং ইতিমধ্যে আমি জানিয়ে রাখবো যে ব্রাত্য বসুর ওপরে হামলা বা ব্রাত্য বসুর গাড়ি ভাঙচুর, তাকে বাধা দেওয়া, সেক্ষেত্রে আলাদা একটি মামলা করা হয়েছে। অন্যদিকে অশিক্ষক কর্মী ইউনিয়নের যে রুম, অর্থাৎ শিক্ষাবন্ধুর যে কার্যালয়, সেখানে অগ্নিসংযোগের ঘটনা, সেই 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 অভিযোগের ভিত্তিতে আলাদা একটি এফআইআর করা হয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের একজন ছাত্রী বা তাদের কর্মী গিয়ে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন লিখিতভাবে, গতকালের ঝামেলার মধ্যে তার শ্লীলতাহানি করা হয়, সেক্ষেত্রে তা সেই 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 অভিযোগের প্রেক্ষিতে একটি মলেস্টেশনের কেস কিন্তু রুজু হয়েছে।
হুম,
অন্যদিকে রাজধানী কিন্তু রুজু করা হয়েছে। এছাড়া আমরা দেখছি দেখেছি যে যারা আন্দোলনরত অংশগ্রহণ ছিলেন তাদের তরফে যাদবপুর থানাতে তারা লিখিত বেশ কিছু অভিযোগ এনেছিলেন, সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে কিন্তু আলাদা আলাদা এফআইআর, সব মিলিয়ে এখনো পর্যন্ত সাতটি এফআইআর করা হয়েছে যাদবপুর থানার তরফে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
বেশ।
আমরা প্রথমেই স্টুডেন্টস যারা আছেন ওদেরকে আশ্বস্ত করতে চাইছি, আমাদের সব রকম পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে। বিভিন্ন জায়গায় রাস্তার উপর প্রচুর সাফিসিয়েন্ট সংখ্যায় পুলিশ থাকবে, যাতে স্টুডেন্টসদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। ট্রাফিকের যথেষ্ট ব্যবস্থা থাকবে। এছাড়াও আমাদের বিভিন্ন স্পেশাল ইউনিটসকেও বলা হয়েছে যাতে চারদিকে নজর রাখবে, যাতে স্টুডেন্টস ঠিকভাবে এক্সাম সেন্টারে টাইমলি পৌঁছাতে পারবে অ্যান্ড এক্সাম শেষ হওয়ার পরে ওরা বেরিয়ে আসতে পারবে, নিজেদের বাড়িতে ঠিক মতন পৌঁছে যায়। পলিটিক্যাল প্রোগ্রাম যেটা আছে ওটার জন্য আমাদের ক্লিয়ারলি বলা থাকছে যে কোনো রকম স্টুডেন্টদের কোনো রকম কোনো অসুবিধা না হয়, যেহেতু এদের এটা ওদের জীবনের খুব ইম্পর্টেন্ট এক্সাম আছে, ওদের কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয় সেটা সবাইকে এনশিওর করতে হবে অ্যান্ড পুলিশের এটার দায়িত্ব আছে। অ্যান্ড আমরা নিশ্চয়ই এটা এনশিওর করবো যাতে স্টুডেন্টদের কোনো রকম কোনো অসুবিধা না হয়, কোনো রকম কোনো অবস্ট্রাকশন, কোনো রকম কোনো রোড ব্লকেড বা অন্য রকম অন্যভাবে যাতে স্টুডেন্টদের কোনো অসুবিধা হয় সেরকম যদি কোনো প্রোগ্রাম হয় নিশ্চয়ই lawful action will be taken. এটাই আমরা আজকে বলতে চাইছি। আমাদের পুলিশের স্টুডেন্টদের জন্য আমাদের একটা হেল্পলাইন নাম্বার থাকবে আগামীকাল। আমি মোবাইল নাম্বার আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু আপনাদেরকেও বলে রাখছি, nine four three two six one double zero three nine, nine four three two six one double zero three nine. কোনো স্টুডেন্টের কোনো রকম কোনো অসুবিধা যদি হয়, স্পেশাল যে হেল্পলাইন নাম্বার আছে ওখানেও ওরা কন্ট্যাক্ট করতে পারেন পুলিশের সঙ্গে, এবং হান্ড্রেড ডায়াল বা নিয়ারেস্ট যে পুলিশ ইউনিট আছে বা পুলিশম্যান আছে সবাইকে ব্রিফ করা অলরেডি হয়ে গেছে, ওদের হেল্প নেওয়া যেতে পারে। আমরা আশা করি যারা এই পলিটিক্যাল প্রোগ্রাম আগামীকাল রেখেছেন ওরা এই ইস্যুটা নিশ্চয়ই মাথায় রাখবেন যাতে স্টুডেন্টদের কোনো রকম কোনো অসুবিধা না হয়।
Good afternoon to all of you. যেটা সিপি কলকাতা সাহেব বললেন সেটা রিট্রিট করার জন্যই বলি যে যেটা কলকাতার জন্যে বলা হয়েছে সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রযোজ্য। আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এলাকায় sufficient police force, police arrangement করা হচ্ছে। আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা is a very important examination in the life of a student from Bengal, এবং যদি কোনো রকম ডিসরাপশন হয় সেটা একটা তার ক্যারিয়ার, তার লাইফকে খুব বাজেভাবে ইম্প্যাক্ট করে এবং সেটা মাথায় রেখেই সব রকম ব্যবস্থা করা হবে। অল ইউনিটস যারা আছে আমাদের যত বেঙ্গলের all districts, all commissionerates, all G R P, S R P সবাইকেই সেন্সিটাইজ করা হয়েছে যাতে কোনো রকম অবস্ট্রাকশন, কোনো রকম বাধা, যাতে কোনো স্টুডেন্টরা অ্যাডভার্সলি ইম্প্যাক্ট হতে পারে সেটা যেন না হয়, সেটা দেখার জন্যে তো প্রচুর পরি সংখ্যায় পুলিশ রাস্তায় থাকবেন। কারোর যদি কোনো রকম অসুবিধা হয় will be there to help and intervene immediately. তাছাড়া যেটা বললাম, কোনো অবস্ট্রাকশন এক জায়গায় হলে তার একটা ইম্প্যাক্ট, তো কোনো রকম ডিসরাপশন বা অবস্ট্রাকশন যদি আমরা দেখি তো সেই হিসেবে কিন্তু অ্যাকশন নেওয়া হবে, যা লফুলি ইম্প্যাক্ট করে বা লিগালি যেটা আমাদের পাওয়ারে বা আয়ত্তার ভেতরে আছে সেটা কিন্তু আমাদের করতে সব ইউনিটদের নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। এবং এটাই এক্সপেক্ট করবো যে সবাই যেন ব্যাপারটা মাথায় রাখেন এবং স্টুডেন্টদের জন্য যেটা বলা হয়েছে যেরকম হেল্প আপনারা প্রতিবারই দেখেন, মাধ্যমিক পরীক্ষার সময়ও দেখেন, উচ্চ মাধ্যমিকেও দেখেন, অ্যাডমিট কার্ড থেকে নিয়ে কাউকে পৌঁছে দেওয়া সব রকম আগেও পুলিশ করে এসেছে এবং সেই প্রসেসটাকে আরও আমরা রিক্রিয়েট করছি যাতে কাউকে কনফিডেন্স কোনো মতে কারো কোনো স্টুডেন্টের কোনো কনফিডেন্স লেভেল বা কোনো প্রবলেম যদি থাকে নিয়ারেস্ট পুলিশ যে দাঁড়িয়ে আছেন তাকে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করতে এবং আমরা যথাযথ ব্যবস্থা নেব।
যেটা সিপি সাহেব বলেছেন, হেল্পলাইনের কথা আপনার বলা হয়েছে। তাছাড়া easiest number to remember is hundred, যেটা বলি যে আর যখন মাথা খুব একটু প্যানিক হয়ে যায় আর কোনো নাম্বার হয়তো মুখস্থ থাকে না বা মনে থাকে না, ইমিডিয়েটলি হান্ড্রেডে ডায়াল করুন। যে নিয়ারেস্ট যেটা আছে পুলিশ স্টেশন বা উনি যেখানে আছেন সেখানেই লাইনটা কানেক্ট হয় এবং সবাইকে আমাদের ব্রিফ করা আছে যেন যা আমাদের পক্ষে সম্ভব যতটুকু আমাদের হেল্প করার প্রয়োজনীয়তা আছে বা দরকার পড়বে সেটা কালকে করা হবে। তো this is what we wanted to say. Naturally আপনাদেরও আলাদা করে এই জন্যই আমরা এক যৌথভাবে করে নিলাম ব্যাপারটা, কারণ আপনারাও সব আজকে সানডে আফটারনুনে আপনাদেরও সবাইকে ডাকা হয়েছে, তো আলাদা করে আর নবান্নে বা ভবানী ভবনে না ডেকে we thought we should brief you together যে ব্যাপারটা কত খুব seriously government has also taken a very serious thing on this view and we also feel that, কারণ এটা স্টুডেন্টসের ভবিষ্যতের ব্যাপার আছে, ফিউচার লাইফের ব্যাপার আছে, এই জন্যে ডিটেল যে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি বা আমাদের যেটা একটা ব্যাপার আছে যেভাবে কালকের আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট বা পুলিশের যে কালকে রাস্তায় যে আমাদের থাকবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসা। Traffic management again is a very important component এবং সেটাকেও আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট অল ইউনিটসদেরও সেই হিসেবে যাতে এক স্পট এক স্টপ থেকে এক স্টপ যাওয়া বা নিজের এক্সামিনেশন সেন্টার অব্দি পৌঁছানো, এটা রেলওয়ে স্টেশন হোক বা বাস স্টপস থেকে হোক, সেইটা ব্যবস্থাটা ঠিক করে করা হয়েছে। ইতিমধ্যে আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং রেলওয়ের সঙ্গেও যোগাযোগ করেছি, তাতে যেন পর্যাপ্ত নাম্বার অফ বাসেস থাকে সেটা অলরেডি ব্যবস্থা করা ছিল। ওটাকে আরেকটু কালকের agitation মাথায় রেখে আরও ঠিক করে যেন ট্রান্সপোর্ট ব্যবস্থাটা থাকে তার জন্য অলরেডি ট্রান্সপোর্ট সেক্রেটারি এবং ওনারা ব্যবস্থা নিয়েছেন। তো আশা করি যে অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে তাতে কোনো রকম স্টুডেন্টসদের কোনো অসুবিধার মুখে পড়তে হবে না এবং we are very confident যে খুব স্মুথলি পিসফুলি আমরা এক্সামিনেশনগুলো কন্ডাক্ট করতে পারবো। Thank you. কারো যদি কিছু থাকে জিজ্ঞেস করতে পারো।
স্যার, এই যে হেল্পলাইন নম্বর, এটা কি গোটা রাজ্যের?